গুড মর্নিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানসীতে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো?
এই দেখো আমার রান্না বাড়ি।
আশা করি সবাই তোমরা ভালো আছো। এই বোনকে মারছিস কেন? আমিও ভালো আছি।
না না,
দেখো তো কে মারপিট করছে দুজনে। এই রান্নাবাটি কিনে দিয়েছি সংযুক্তাকে। তুমি যাও, চল চল চল, স্কুলে দিয়ে আসিস। বলছি কি করছিস? বাবা বাবা চল, বাবা বকবে এবার, বাবা বকবে এবার, বাবা বকবে। সব বায়না রক্ষা করা হয়েছে, চলো। তো বন্ধুরা, আয়ুষকে স্কুল দিয়ে এইসবে বাড়িতে এলাম। এবার যাবো রান্না বান্না করতে। আর মাছ সব কিনে ফ্রিজের স্টকে ঢোকানো আছে, বাজার টাজার করে আনলাম, কাল রাত্রি করতে পারিনি।
চায়ের সাথে রান্না করছি,
আর আমার মেয়ের কাণ্ড দেখো। কি করছিস? দাঁড়াও দেখাচ্ছি, ঠিক আছে? কি সুন্দর গুছিয়েছে দেখো। কি করছিস?
রান্না করছি।
কি রান্না করছিস? ওই ওর বাবা কাটি করছে, এর বাবা পেছন থেকে এখানে দেখো কাটি করছে। এই ও রান্না করছে, তুমি কি করছো?
হ্যালো,
না
এই
মাম চাকর মাম, মামের সসপ্যানটা দেখো কি দারুণ, মামের সসপ্যানটা কি সুন্দর দেখো।
গেছে তো
না অম করো না, মাম গ্যাস উল্টে গেল।
বাবার পাতলা ফেলো।
অম করছো কেন? রান্না করছে, বেঁকে যাবে। আমার একটু চা করে খাওয়াবি?
খাবো তো।
গ্যাসে লাগা, গ্যাসে দে, ওভেনে দে। গ্যাসটা অন করেছিস?
অন করবো আগে, এটা হোক তারপরে।
কর দেখি।
500 টাকা।
ঠিক বলেছে?
হ্যাঁ ঠিক, 500 টাকা ঠিক।
ওরে কি করছিস মামা? ও বাবা, গ্যাস অন করছে দেখো। এ মা, ওটা কি করছিস?
চা করবো।
চা করবি? কে খাবে রে?
তুমি।
আমি? মা জানে মাছ। ও বাবা, তোর গ্যাস।
এইটার মধ্যে রসুন দিয়ে দিই।
এটার চায়ের মধ্যে আবার রসুন দিবি?
হ্যাঁ, চায়ের মধ্যে রসুনটা দিলে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে।
কেন? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, চায়ের কাটা বলো ওখানে।
বাবা দে চা দে, চা খাই। কত বাবাকে একটা কাপে দে, তোর তো দুটো কাপ।
হ্যাঁ, আমার তো দুটো কাপ, আর দিদাইও খাবে।
দিদা?
হুম, দুটো কাপ টাকা আমি দিচ্ছি, তুমি বুঝতে পারবে না, কাঁদবে না।
ও,
দেখো আমি এটার মধ্যে পেঁয়াজটা দিই।
চায়ের মধ্যে পেঁয়াজ দিবি?
হ্যাঁ।
ইয়ে বাবা, পেঁয়াজ রসুন দিয়ে চা করছে।
কিছু হোক না, ফোনের কভার 500 টাকা।
হ্যাঁ, এ দেখো পেঁয়াজ রসুন দিয়ে চা করছে।
হুম,
তোর গ্যাস ভেঙে দেবো,
যা,
তোর সব উল্টে দেবো।
কেন তুমি এরকম করছো? ও চা করছে, দেখ তুমি করো না।
এই তোর গ্যাস, এই নে, এই তোর গ্যাসের অর্ধেক ওই হলো গ্যাস।
ছাড়ো এই গাছ,
দাঁড়া, আমি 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 লেগে দিই, লাগিয়ে দিই, এই নে। আছে,
তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, এই দেখ, এটাই গ্লাস আর এই হচ্ছে ঘটি, তোমার জল ঢালে জানো না? এই
যাক, গ্লাসটা পড়ে গেছে।
হ্যাঁ।
বাবা, যা মামা মামা মামা, আস্তে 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 ভেঙে যাবে সব। বন্ধুরা, বাপ মেয়ে সকাল থেকে দেখছো তো ওই করছে। আমি যাই এবার একটু চা খাবো, করে মাছগুলো বের করে মাছটা নিয়ে বের করি দেখি। আর পেঁয়াজ কলি অল্প ফ্রিজে আছে, দুধটা একটু খাই। ঠিক আছে, চলো মাছটা বার করে রাখি। ডিম সেদ্ধ করবো, বলো ডিম সেদ্ধ করো মাছটা। আর চলো বাজারটা দেখাই। তো এই আলু, ধনে পাতা এইসব নিয়ে এসেছি, বাজার করে নিয়ে এসেছি। কাল রাতেও কিছু এনেছি। মাছ, এই যে মাছ রয়েছে, হয়তো কিনে। চলো
বন্ধুরা, এই ব্লগটা আমি অনেক দিন বাদেই ছাড়লাম। এটা আমার হচ্ছে অনেক আগেকার ব্লগ, তো আমি ছাড়লাম, মানে আগেকার ব্লগ বলতে প্রায় এক সপ্তাহ আগেকার ব্লগ। তো আমি ছাড়লাম, তো এটা ছাড়া হয়নি। আর আমি ব্লগ করার একদম টাইম পাচ্ছি না সেই জন্য। আর এখানে দেখো আলু উচ্ছে ভেজে নিচ্ছি, মানে ব্লগটা মানে করা ছিল কিন্তু আমি এডিটিং করার সময় পাচ্ছিলাম না। আর এইখানে দেখো আমি রুই মাছের মানে হচ্ছে তেল পোটা নিয়ে এসেছিলাম। তোমরা হয়তো <coughs> অনেকেই জানো, আমি এটা ফেসবুকেতে কিছুটা হলেও এই তেল পোটাটা মানে হয়তো দিয়েছিলাম, আমার মনে নেই, মেবি মনে নেই।
তো দেখো এটা এই রুই মাছ কিনেছিলাম, তো রুই মাছটা ভেজে নিচ্ছি। একটু বেশি করে মাছ কিনে রাখলে কী হয় বলো তো, আমার 2-3 দিন চলে যায়। আমার মেন হচ্ছে সরি, আমার মেন হচ্ছে মাছটা, কারণ একটা ধরো সকালে হয়তো মাছের ঝোল ভাতটা করে গেলে বা একটা চচ্চড়ি ফচ্চড়ি করে গেলে আমার সুবিধা হয়ে যায়, বুঝলে তো? সেই জন্য আমার মাছটা রেগুলার কিনতে হয়। তো এখানে দেখো মাছের পোটা টোটা দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি। হ্যাঁ, তো চা খাবার সময় পাইনি, ওই জন্য চাও খাচ্ছি। হ্যাঁ, ছেলে মেয়েদের হচ্ছে পিডিয়াশিওর করে দিয়েছি, আর আমার আর হাজব্যান্ডের জন্য একটু কফি করেছি। তো এটা খেলে দেখবে একটু এনার্জি বাড়ে, চা না খেলে আমার হয় না। আর এই দেখো দোকানে চলে এসেছি।
বন্ধুরা দোকানে চলে এসেছি, অনেকক্ষণই এসেছি। আর এখন বাজে হচ্ছে তোমার কটা, 1:15। একটু পরে খেতে বসবো, মানে লাঞ্চটা করবো। কাস্টমার ছিল তো দোকানে বসে বসে মানে অনেকক্ষণই চলে এসেছি, তোমাদের কাছে শেয়ার করিনি, মানে রান্না বান্না শেয়ার করতে পারিনি। তারপর কারণ হচ্ছে মামকে হচ্ছে কি বলতো ফোনটা দিয়ে দিতে হয়েছে, সেই জন্য আর শেয়ার করি না, দেরিও হয়ে গেছিলো, মানে চান টান করবো তারপর তো আসবো, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম গিয়েই হয়তো কথা বলবো, আর আজকে সেরকম সাজিনি, ভালো লাগছে না, হাঁটুটাই না একদম খ্যাঁচ খ্যাঁচ করে লাগছে। মানে সাইকেল, মানে আমাদের গলিটায় কী বলতো এত মানে উঁচু, মানে যাওয়ার সময় ঠিক আছে মানে স্পিডে বেরিয়ে যাবো, আসার সময় না এত উঁচু টানতে হয়, তো আয়ুষ পেছনে বসেছিল, এবার টেনেছি হাঁটুটা খ্যাঁচ করে লেগে গেছে, বুঝতে পেরেছি। তো এত কষ্ট হচ্ছে, মানে হাঁটুটা ঠিক ফোল্ড করতে পারছি না, মানে খ্যাঁচ খ্যাঁচ করে লাগে যে হাঁটুটা ঠিক এরকম করছে, হাঁটুটা ঠিক ফোল্ড করতে পারছি না, বুঝলে, খ্যাঁচ খ্যাঁচ করে লাগছে।
আমাদের ঠিকানা শুভ কুঞ্জ, বারুইপুর পদ্মপুকুর, নিয়ার বারুইপুর Barasat bus stand, Kolkata ৭০০,১৪৪।
এই হচ্ছে ব্যাপার। আর সামনে আয়ুষের বার্থডে 15 তারিখে, তো জানি না কি করবো, দেখা যাক কি করি।
All type of available है।
দু একজনকে তো বলার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়।
এছাড়াও বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক স্টাইলিশ ব্লাউজ পাওয়া যাচ্ছে অঙ্কিতা বুটিকে।
এই হচ্ছে ব্যাপার। আশীর্বাদ করো, একটু দেখো বেশি করে, আর এইটাই বলবো।
আর দূরে কোথাও নয়, আপনাদের এলাকায়, আপনাদের বাড়ির খুব কাছে।
তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে।
শুভকুঞ্জ, বারুইপুর, পদ্মপুকুর। শুধু মহিলাদের পছন্দের kurti, leggings, sari, blouse কেনার জন্য আসতেই হবে অঙ্কিতা বুটিকে।
তো বন্ধুরা বসে আছি, আর দেখো তোমাদের সামনে ভাবলাম একটুখানি যাই, আর গালেতে কিরম বেরিয়েছে সাদা সাদা দুর্গা চুলির মতো। আর আজকে যেহেতু তোমাদের কাছে রান্নাটা শেয়ার করতে পারিনি, দেখো ফুলকপি আলু মাছের ঝোল আর চচ্চড়ি।
বন্ধুরা এই সবে হচ্ছে একটু আগে ছুটি হয়ে গেছে, 8:30টায় তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। বাপের বাড়ি এসেছি, কাকা বসে আছে, একটু ভিডিও, মা রুটি করছে। এবার বাড়ি চলে যাবো। এখন বাজে হচ্ছে কটা? এখন বাজে হচ্ছে 9:30। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখি কি খাবার দাবার করা যায়। চলো বাড়ি গিয়ে কথা বলবো, ঠিক আছে? আর আসা হয়নি তোমাদের কাছে, অনেকটা বাদে এলাম।
সময় পাচ্ছি না, কাস্টমার ছিল দোকানে অনেক, ক্যামেরার মধ্যে আছি, চলো পরে কথা বলছি। হ্যাঁ, বাড়ি গিয়ে। এইসবে আয়ুষকে পড়িয়ে উঠলাম, আর এখন বাজে হচ্ছে 11:33, পড়াতে তো হবে। আর ওইদিকে গোলা রুটি করছে, আর ফোন দেখবে বলে পাগল করে দিচ্ছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। দেখাতে পারছি না, রাগ করে বকে বলে দেখাতে পারছি না। খাওয়ার সময় যদি পারি দেখিয়ে দেবো, ফোনটা তো থাকে না বাড়ি থাকলে, সবসময় ওরাই দেখে। চলো টাটা।